দারুণ না স্কুটিটা? আমার তো এখানে সবকটা স্কুটি ভীষণই পছন্দ হয়েছে, বাট তার মধ্যে সবথেকে ভালো লেগেছে মানে আনকমন লেগেছে এইটা, মানে বিশেষ করে কালারটা, ওয়াও দারুণ, মনে হচ্ছে চালিয়ে নিয়ে বাড়ি চলে যায়। বাট আমার তো একটা স্কুটি আছে, তোমাদের দাদাভাই আর তো দেবে না। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তা আজকে হচ্ছে 17ই ডিসেম্বর, এখন বাজে বিকেল 5টা। আমরা চলে এসেছি রানাঘাট নদিয়া মেলাতে, এটা হচ্ছে স্বাস্থ্যোন্নতি মাঠে। তো বিকেলবেলা এমনি ঘুরতে ঘুরতেই চলে এসেছিলাম, বাট আজকে এখানে মানে সিরিয়ালের, জি বাংলা সিরিয়ালের পাখি, মানে আমি তো সিরিয়ালটা দেখি না, কি রাঙাবউ সিরিয়ালের নায়িকা নাকি পাখি আসার কথা, যার জন্য এখানে দেখছি মানে অনেক আয়োজন করেছে। তো আমরা তো জাস্ট এমনি মেলা ঘুরতে গেছি, আর গিয়ে দেখি সবে সবে শুরু হয়েছে। তো আমরা তো একটু বিকেল বিকেল থাকতে গিয়েছিলাম, যেহেতু সোনাকে নিয়ে যাবো, সন্ধ্যাবেলায় গেলে হবে না। তো গিয়ে শুনছি যে 9টার সময় আসবে, নাহলে একটু নায়িকাটাকে দেখেই আসতাম। বাট আমার সিরিয়াল সিনেমা এইসব নায়ক নায়িকার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এদেরকে দেখতে আমার ভালো লাগে না। ছোটোবেলা থেকেই দেখতাম, মানে বিয়ের আগে থেকেই, খুব ছোটোবেলা থেকেই এখানে ওখানে প্রোগ্রাম হতো, ফাংশন হতো, আসতো না জিৎ কোয়েল নানান রকম নায়ক নায়িকা, বাড়ি থেকে সবাই যেত, আশেপাশ থেকে সবাই যেত, টিকিট দিয়ে টিকিট ছাড়াও আসতো। বাট আমার না কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট ছিল মানে ক্রিকেটারদের প্রতি, এরা যদি কেউ আসতো বা বলিউড থেকে কেউ আসতো তাহলে যেতাম, বাট এদেরকে দেখার আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার ভালো লাগে না যে কী দেখতে যাবো। তো দেখো মেলায় ঢুকে দেখি মেলাটা সবে শুরু হয়েছে, মানে অনেক দোকান এখনও খোলেনি, বাট মেলাটা কিন্তু বিশাল বড়, অনেক অনেক কালেকশন নিয়ে এসছে, অনেক কিছু শীতের কালেকশন। আর আমার না সবথেকে পছন্দ হয়েছে নকশি কাঁথা বলছি কেন কি, উলের কিছু জিনিস যেগুলো হাতের তৈরি, ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভীষণ কালেকশনগুলো দারুণ। আর মানে সমস্ত শীতের ড্রেস মেস রয়েছে। শান্তিনিকেতনে কিছু কালেকশন দেখেছিলাম, বেশ ভালো লেগেছিলো, কিন্তু নিইনি কিছুই, সেভাবে ভালো করে দেখতে পারিনি, আমার সোনা ভালো করে দেখতেই দিচ্ছে না। তো দেখো অনেক মানে কিছু দোকান হয়েছে, অনেক কিছু মেলা যে শুধু খাবার দাবারের দোকানই হবে তা নয়, দেখলেই তো যে স্কুটি একটা ইয়ে, আবার চার চাকারও ইয়ে হয়েছে মেলা থেকে, তোমরা চার চাকাও কিনতে পারো, মানে সেকেন্ড হ্যান্ড দেখলাম চার চাকাগুলো। ইলেকট্রনিক্সের মানে চিমনি টিমনি টিভি ওইগুলো বড় বেশ স্টল দিয়েছে দেখলাম। আর জামা কাপড় থেকে শুরু করে সাজা জিনিস, পিঠে পুলি যারা খেতে পছন্দ করো তাদের জন্য তো ভীষণই, মানে ভাপা পিঠে সবাই খুব পছন্দ করে দেখছি, খাচ্ছেও। তবে অনেক দোকান খোলেনি, আমরা জাস্ট গিয়েছি আর দেখছি জাস্ট খুলছে সবে, আর একদমই ফাঁকা ছিল, কেন কি 9টার সময় নায়িকাটা আসবে, তারপরে শুরু হবে প্রোগ্রাম। আর আমরা তো প্রোগ্রাম বলে যাইনি, আমরা জাস্ট মেলায় গিয়েছি। আর এত সকালে মেলা ঠিকঠাকভাবে বসে নাকি, তো আমরা গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। তবে কি এখানে টিকিট নিচ্ছে, টিকিট দিয়ে গিয়েছিলাম, তখন একটু অবাক অবাক লাগছিলো যে মেলাতে টিকিট, মানে এর আগে এসেছিলাম খাদ্য মেলায় কিন্তু টিকিট লাগেনি তো। তো এটা যেহেতু মানে প্রত্যেকদিন প্রোগ্রাম হয় আর একজন করে নায়িকা সিরিয়াল থেকে সিনেমা থেকে আসছে, যার জন্য টিকিট এরা রেখেছে, ব্যবস্থা করেছে। 20 টাকা করে প্রবেশ মূল্য নিচ্ছিল মাথা পিছু। তো ভ্যারাইটিস রকমের আইটেম দেখছি, মানে সাজা, আমার না কানের মেলায় গেলে কানের কিনতে ভীষণই ভালো লাগে, কানেগুলো এত পছন্দ হচ্ছিলো। আর আমার সোনা কিছুতেই কিনতে দেবে না, ও আমি যেটা হাত বাড়াচ্ছি দেখছি ও সেটাই খাপ করে হাত দিয়ে দিচ্ছে, ভালো করে দেখতেই দিচ্ছে না। এই তো হচ্ছে। আর দেখো এই শোরুমটা পাশ দিয়ে বারবার ঘুরছি কেন কি ওই স্কুটিটা আমার ভীষণই পছন্দ হয়েছে, বেশ কালারটা দারুণ লেগেছে, মনে হচ্ছে নিয়ে নিই। তোমার দাদাভাইকে বলছি দেখো হ্যাঁ আমাদের স্কুটি থেকে এই কালারটা বেশ ভালো লাগছে। আর স্কুটিটা একটু হালকা মানে ছোটোখাটো দেখলাম, আমার স্কুটি তো ভীষণই ভারী, ঠেলে নিয়ে যাওয়া যায় না, এত ভারী মানে কি বলবো, আমার থেকে দ্বিগুণ তিনগুণ ওয়েট, মানে কয়েক মণ ওয়েট।
তো যাই হোক, মেলাতে খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। আর পিঠে পুলিটা না ভীষণই বিক্রি হচ্ছিলো দেখছি। মানে আমরা বাড়িতে যেসব সাধারণ পিঠে করে খাই আর খাই খাই না, নষ্ট করি, আর এইসব জায়গায় মেলাতে দেখি সব হাগুড়ের মতো কেনাকাটা করে। মানে বাড়িতে কি ওরা পিঠে করে না, আমি সেটাই ভাবি, নাকি পারে না করতে। দেখছি ভাপা পিঠের দোকানে ভীষণই লাইন, পুলি পিঠে, আর তারপরে অনেক রকমের পিঠে, ওইগুলো না বাইরে কিনে খেতে যেন কেমন লাগে, মানে দুধ পুলি ওগুলো বাড়িতে করলেই ঠিক আছে। জানি না আসলে কলকাতাতে দেখতাম ভীষণ মানে বিক্রি হতো, কারণ ওখানকার লোকের অত টাইম নেই বা অনেকে জানে না, যার জন্য হতো। কিন্তু এটা তো আর কলকাতা শহর নয়, এটা তো গ্রাম, এখানে তো সবাই পারে, তাও কেন যে এত বিক্রি হয়। যাই হোক, খেতে হয়তো ভালো। আর আমার এই উলের এই কালেকশনগুলো দারুণ লেগেছে। তো আমরা মেয়ে হয়ে থাকলে একটা নিয়ে যেতাম। তো এখানে সবই হচ্ছে মেয়েদের, ছেলেদের কোনো কিছু পেলাম না, হাতের কাজ এগুলো। ছেলেদের ছিল টুপি ছিল, তো যেই টুপিগুলো দেখলাম ওই টুপি আমার সোনার রয়েছে, যার জন্য আর নিয়ে আসিনি। তো একদম ফাঁকা ফাঁকা মেলা ঘুরতে একদমই ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু পরে চলো, 8টা সাড়ে 8টার দিকে চলো, তাহলে অনেক লোকজন থাকবে, লোকজন না থাকলে আমার আবার ভালো লাগে না। তো আমরা বাইরে বেরিয়ে এসেছি, জাস্ট গেছি, মেলাটা চারপাশ দিয়ে ঘুরেছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি।